এই যে বড় বউ ওকে নিয়ে পিড়িৎ করলেই চলবে এদিকে টেবিলের ওপর যে এঁটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার নাই মিঠ্যে শাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো ধনি মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্যমারা কোথায় বাবা শিখে না আমি যাবো শিখে না আমার বাবু ওই সব আমি আসে না না করলো তো হাটটা দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কি খবর দিল বা রন্টুর বউ যাব বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তা মা তোমার ছোট মুখখানা তো বেশ দেখ তো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট আরো আছে দেখি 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 সরো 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয়ই কোনো ভিখারি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এক কাপড় পরে জি জি এই দেখ দেখ কিন্তু বেশ তাই না আমি যাবো দি হ্যাঁ মা তোমাদের এখন আমায়গুলো মানিয়েছে খুব সুন্দর মানিয়েছে খুব সুন্দর আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি রন্টুর বউ ভাতে পরে যাব শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি গো আস্তে না আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম কি করলি হতভাগি মা থাকতে আমাকে মা মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাব কিন্তু বড়দি ওনার যা মূর্তি দেখলাম এ তো মায়ের মূর্তি নয় সারি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজু বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টু বৌভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড্ডি রন্টুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ে বাবা যাই ওনাকে বলি গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো নিজ বৌদি বড় বৌদি ছেড়ে দেবে ছোট ছেড়ে দেবে নইলে কিন্তু রন্টুর বউ ভাতে যেতে দেবো না তোলো